উৎপাদকে বিশ্লেষণের ষোলো নম্বর ক্লাসে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে অন্যবারের মতোই ষোলো নম্বর ক্লাসে দুইটা math নিয়ে কথা বলবো। সেই দুইটা math কি? A to the power six minus b to the power six এর উৎপাদকে বিশ্লেষণ এবং a to the power four minus two a square plus ওয়ানের উৎপাদকে বিশ্লেষণ। তো এখন <clears throat> আমরা প্রথমত সেকেন্ড যে math সেটা দিয়ে শুরু করি। তো এই ম্যাথটা দেখে এর পাওয়ার ফোর আছে আর টু এ স্কোয়ার আছে, আমরা চাইলে কিন্তু এটাকে মিডল টার্ম করতে পারি। অনেকে বলতে পারে যে আমরা তো দ্বিঘাত রাশির মিডল টার্ম জেনে থাকি, এখন এই যে চতুর্ঘাত রাশি একে মিডল টার্ম হয়, তো আমরা এটাকে দ্বিঘাতে কনভার্ট করে নেব অথবা একটা সূত্র করব। এটাকে মিডল টার্মও করা যায় আবার সূত্রেও করা যায়। তো আমার মনে হয় আমরা সূত্র দিয়ে দেখাই, তাই না? সূত্র দিয়ে দেখালে কি হবে, এটাকে আমরা যদি এমনভাবে লিখি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাকে আমরা যদি ওয়ান দিয়ে স্কোয়ার লিখে দিই এবং ভেতরে মাইনাস থাকলো, একটা টু থাকলো, এই এ স্কোয়ার থাকলো আর ওয়ান থাকলো। আমি একটু ফাস্ট বলে ফেললাম, আবারও বলি, এ টু the power ফোরকে এ স্কোয়ার তার হোল স্কোয়ার লিখলাম, ওয়ানকে ওয়ান তার স্কোয়ার লিখলাম, ওয়ানকে স্কোয়ার করি কিউব করি যাই করি ফলাফল ওয়ানই হয়। আর এই মাইনাসটা এই থাকলো, টু লিখে এই এ স্কোয়ারটা এখানে বসালাম আর ওয়ানটা এখানে বসালাম। এখন আমরা দেখতেছি যে এই এ স্কোয়ারকে স্কোয়ার করলে এ টু the power four হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হয়, আর টু আর ওয়ান গুণ করলে টু হয়, আর এই স্কোয়ারটা এই বসলো আর মাইনাসটার জন্য মাইনাসটা বসে গেল। তাহলে এই রাশি আর এই রাশি কোন পার্থক্য আছে? পার্থক্য নেই, জাস্ট এইটাকে আমরা ভেঙেছি। কেন ভেঙেছি? একটা নির্দিষ্ট সূত্রে আনার জন্য ভেঙেছি। কি সূত্রে পড়ে? A square minus two A B plus B square, তার মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে এই ফর্মেটে রাখতে পারবো না। তার মানে আমাকে এ স্কোয়ার মাইনাস ওয়ান একটা আর এ স্কোয়ার মাইনাস ওয়ান এই একটা রেখে দিতে হবে। এখন এইটা আবার করার পরে আমার আবারও সূত্রে পড়ে যাচ্ছে। কি সূত্রে পড়ে যাচ্ছে? মানে ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি, তাহলে a square minus b square, a square minus b square, তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus one a minus one, এটাকেও লিখতে পারি এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান। অর্থাৎ আমাদের এই a to the power four minus two a square plus one এর উৎপাদকের বিশ্লেষিত রূপ হলো a plus one into a minus one, a plus one into a minus one. আমার মনে হয় যে আমাদের সেকেন্ড যে ম্যাথটা ছিল সেটা নিয়ে অসুবিধা হওয়ার কথা না। এবং কেউ যদি মনে করে এটাকে আমি মিডিল টার্ম করবো, মিডিল টার্ম করলেও ফলাফল আমার একই আসবে। এখন অনেকে বলতে পারে তাহলে সেটা একটু করে দেখান ভাই, ছোট্ট করলাম, মিডিল টার্মটা করে দেখাই। মিডিল টার্মে আমরা ম্যাথটা ছিল a to the power four minus two a square plus one. এখন এটাকে আমরা লিখতে পারি, এখানে ওয়ান আছে, তার মানে a square minus a square plus one, one R one গুণ করলে ওয়ান হয়, মাইনাস মাইনাস আবার minus one minus one two হয়ে যায়। এখন এখান থেকে এ স্কোয়ার যদি কমন নিই তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এ স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান আর এ স্কোয়ার মাইনাস ওয়ান একই ফরম্যাটে এইটা করলে ফলাফল আমার এইটাই আসবে। মানে এই এটাকে ভাঙলে আবার a plus one a minus one, এটাকে ভাঙলে a plus one a minus one. তাহলে আমাদের প্রথম এই সেকেন্ড যে ম্যাথটা ছিল সেটা আমরা সমাধান করে ফেললাম।
প্রথম ম্যাথে পাওয়ার আবার এখানে চার ছিল, আরও দুই বেশি দিয়ে পাওয়ার আমরা ছয় করে দিয়েছি। এখন পাওয়ার ছয় থাকলে সেটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? তো আমরা এটাকে কিউব করে স্কোয়ার করতে পারি, স্কোয়ার করে আবার আমরা কিউব করতে পারি। তো আমাদের সুবিধার জন্য আমরা কিউব করে স্কোয়ার করব, তাহলে দ্রুত আনসার চলে আসবে। সেটা কেমন কিভাবে? এ কিউব লিখে তার স্কোয়ার করে দিলাম আর বি কিউব লিখে তার স্কোয়ার করে দিলাম। তার মানে ফলাফল কি দাঁড়ায়? A plus B into A minus B. তার মানে ফলাফল দাঁড়ায় এটা হচ্ছে A cube plus B cube একটা, আর একটা হচ্ছে A cube minus B cube একটা। আমরা পূর্ববর্তী ক্লাসে সম্ভবত পনেরো চোদ্দ নম্বর ক্লাসে আমরা কিউবের সূত্রের উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম। A plus A cube sorry A cube plus B কিউবের আর এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা ছিল সেই সূত্র অনুযায়ী। তো এটা এ কিউব প্লাস বি কিউবের ডিরেক্ট উৎপাদকের সূত্র বসিয়ে দেবো কি A plus B A square minus A B plus B square R A minus B A square plus A B plus B square. চাইলে আমরা A plus B A minus বিকে এক জায়গায় রেখে এই দুটাকে এক জায়গায় রাখতে পারি, না হলে যেভাবে আছে এভাবেই রেখে দিতে পারি। কারণ উৎপাদকে বিশ্লেষণ করার মানে হচ্ছে একটা রাশিকে ভেঙে একাধিক রাশির গুণফল রূপে লেখা। এর সঙ্গে সম্পর্ক গুণের, এর সঙ্গে সম্পর্ক গুণের, এর সঙ্গে সম্পর্ক গুণের, কাজেই আগে পরে গুণ আর গুণকের স্থান পরিবর্তন করলে যেহেতু গুণফলে কোনো পরিবর্তন হয় না, কাজে আমি আগে পরে রাখলেও কোনো অসুবিধা নেই, আমার মার্ক দিতে বাধ্য। জাস্ট আমরা পাচ্ছি কিনা, সমাধানটা হচ্ছে কিনা, সেই সমাধানটা আমরা এখানে করে দেখালাম। তো আজকের ক্লাসে একসঙ্গে অনেকগুলো ক্লাস শুট করার কারণে এইটা একেবারে লাস্টে ছিল, আমি এই ক্লাসের কথাগুলো একটু স্পিডি বলে ফেলেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে সতেরো নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।